এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। এ মন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানি না, কেউ জানি না, মন জানে। কেউ জানি না, কেউ জানি না, মন জানে। কেউ জানি না, কেউ জানি না, মন জানে। কিছু কিছু কথা আছে দিদিরা, মনকে জানিয়ে রাখো, বাইরে প্রকাশ করো না। একে আমরা মেয়েরা আমাদের পায়ে পায়ে দোষ, কোথায় নাকি রাবণের অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না। আচ্ছা, আমি যদি কথা গোপন রাখবো বলি, কারোর ক্ষমতা আছে পেট কেটে কথা বার করার? এই তো এক সপ্তাহ আগে আমার স্বামীর গরম খন্তি ছাঁকা দিলাম, কারোর কাছে বলেছি? কেউ জানে না, শুধু তোমরা জানো। সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদিরা, ছেলেদের দোষ আছে। দিও কি বলবো, সবে নতুন এক মাস বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছি, স্বামীর সঙ্গে গল্প গাই থাকতে পারে। একদিন আমার বলছে, এই তোকে একটা কথা বলবো। না একটা কেন, তুমি তো আমার স্বামী, 10টা কথা বলো না। বলে এই দেখো এক মাস তো বিয়ে হয়েছে, বলো তো এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি করা উচিত? কি করা উচিত? তোমার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, তোমাকে সেবা যত্ন করা উচিত। বলে না, এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত। আমি একটা নতুন বউ নেড়া হবো? হ্যাঁ গো দিদিরা, একটা মেয়ে ছেলে নেড়া হলে কিরকম লাগবে? এরকম নিমাই চাঁদের মতো লাগবে না? বলে না না, সে কথা বলছি না, এখন যেভাবে এক ছেলের মা দুই ছেলের মা পালিয়ে চলে যাচ্ছে, তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না। ধরে নতুন বউ চলে যাবে, হ্যাঁ 2-4 বছর যাক, 4-5টা ছেলে মেয়ে হোক, তারপর চিন্তা ভাবনা করবো কোন দিকে পালিয়ে যাবো। তার আগে চলে যাবে, মেরেছি নেওয়ার ঘুষো বাবা বলে খাট থেকে ঠিক ঘরের মেঝে পড়েছে। কথা তোমার সেলুন দোকান চুল কাটতে যাও, সেলুন দোকান চুল কাটার পরে কি করে, এরকম হাতটা মাসাজ করে দেয়, ঘাটটা ভেঙে দেয়, করে না কান টান ফাটিয়ে দেয়। ও কি করে একদিন চুল টুল কেটে এসে ভদ্দম করে গাঁজা খেয়ে এরকম কান ধরে টানছে। এই হঠাৎ করে কান টানছে কেন? বলে দেখ না, সেলুন দোকানে কান ফাটা, কি সুন্দর মট করে উঠবে কান ফাটাবো, তাই এমন টান টেনেছে কান ছিঁড়ে চলে গেল। 10 টাকার গাঁজা 50,000 টাকা খরচ। তাহলে বুঝতে পারছো কেন বাস পড়া আমি সংসার করছি। সকাল হলে আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন, ও সেটা চায় না। কেন বলো তো? সে মানুষ না, সে একটা কুকুর। হ্যাঁ গো দিদি, একটা কুকুরের ছোট পাখি লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা শোনে না? কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না? মাটির নিচ পর্যন্ত কুকুর যেটা শুনতে পায় মানুষ সেটা শুনতে পায় না। এসব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পারছি না।
ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, 8-10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই যায়, কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই যায়।
কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, 8-10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। দাদা কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। আতুয়া আতুয়া আতুয়া, তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। দাদা গো কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। দাদারা কুকুর নিয়ে দুই লোকে চুম খাই।
এই কতবার বারণ করছি বলবে না আতুয়া, বলবে রাজা আ।
কুকুরটা নে এমন করতে জানো আমি মরে গেলে ওই কুকুরটা গোলায় দড়ি করবে।
গলায় ধরে না করু দুপুরার চোখে জল তো ফেলবে। আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
ওই তো হালদার পাড়ার খেকা ঘরে ছিল না বলে
ভগবান, আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবে, তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
রাস্তার খেকিগুলো বাদ দিচ্ছ কেন?
ওদের বলতে হবে না, এদের টানে ওরা চলে আসবে।
আচ্ছা আসুক আসুক।
শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো আর তুমি টুকটুক করে লিখবে।
কুকুরই জন্মদিনের লিস্টই হচ্ছে।
আবার সেই কুকুর, কতবার বলছি কুকুর বলবো না তো সন্তান রাজা বলবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ লেখো, প্রথমে লিখবে 10টা কেক।
হ্যাঁ প্রথমে কে? হ্যাঁ গো 10টা কেক কে কাটবে?
তুমি কাটবে।
ওই সেটা কুকুরের কেক আমি কাটবো।
এই দেখো, ছোটবেলা যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল?
কে?
এই দেখ, দেখেছিস রাজার মুখটা ঠিক ওর বাবার মতো। দেখেছো খোঁড়া, দেখেছো? মাঝে ইচ্ছা রাজার গলায় দড়ি দিলাম, বেঁধে গিয়ে খাটের পায়ে বেঁধে রাখি। সঙ্গে সঙ্গে
হ্যাঁ লিখছি, কি বললে যেন?
10টা কেক।
ওকে কয়েকার কয়াকার কয়াক
কেক বানান কি লিখলো দিদিরা? কয়েকার কয়াকার কয়াসই কেকা কি, কেক বানান কেকা কি?
কেকটা হলো।
তোমার বাবা সরকারি চাকরিটা তোমার কে দিয়েছিল গো?
এই সরকারি চাকরি আমার হয় তাই আমি হেঁকাতে করতিস তো
তাই বলো, ওই জন্য কেক বানান কেকা কি লিখছো? বাস পড়া কোথাকার?
এমন করতেই জানো তুই আমার চাইতে বেশি লেখাপড়া জানিস।
ও মা গো, দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মায়না তুলতে গেলে মায়না উঠবে না, আর কার লেখাপড়া গল্প শেখাচ্ছে।
এই তুই ইংরাজি মাসে কার সঙ্গে মানে তুলতে দাস? আমার সঙ্গে দাস তো।
আরে কি হয়েছে?
12 মাসে ইংলিশ তো বলছি না, 12 মাসের 12টা নাম করলে ইংলিশতে।
ইংরাজি 12 মাসের নাম ঠিক মতো উচ্চারণ হয় না, বুঝলে কি?
হ্যাঁ হ্যাঁ তা কেন হবে না?
এই সব জিনিস সবার ঠিক মতো উচ্চারণ হয় নাকি?
আচ্ছা ঠিক আছে।
ইংরাজি 12 মাসের নাম তো, হ্যাঁ কি যেন বলে বেশ, হয়তো ওই জানোয়ার।
হ্যাঁ 12 মাসের নাম। জানুয়ারি মাসের বলতে যে আমার দিকে আমুল বেরিয়ে আমি নাকি জানোয়ার।
সেই খোঁড় ধরা তোমার বলেছি, এটা মাসের নাম হচ্ছে, একদম খোঁড় ধরবে না, বললাম তো ঠিক মতো উচ্চারণ হয় না, ঠিক আছে?
মাস মাস না
হ্যাঁ, জানোয়ার, ফেব্রুয়ার, মার্চ, আফরিন, মেঘ, ঝুল, ঝুলা, আকবর, সেফটিপি, নবাব, ডিশ, ফিনিশ।
আরে এই ফিনিশটা কোন মাসের মধ্যে পড়ে বলে বোঝা।
ফিনিশ আবার কোন মাসের মধ্যে? ফিনিশ মানে সমাপ্ত করা হলো।
তুই আর ব্যাংকে টাকা তুলতে যাইনি, ব্যাংকের ম্যানেজার বলেছে তোর রকের গায়ে মুন্ডু ঘষে দেবে।
কেন? কান তো একটা ছেড়ে না তো গাঁজা খেয়ে, এবার নাকে ঘুষি মারবো, ঝরঝর সিংড়ে বেড়ে যাবে।
না হ্যাঁ লিখতে পরের স্টেপ কি কি লিখবো?
লেখাও। পরের স্টেপ লিখবে 10টা সেল 25টা স্প্রে।
হ্যাঁ গো, সেই শিল্পটা কি গো? ও সেই ওপর দিকে উঠে পটাশ করে ফেটে মাত্র।
ওই তো। হাই, ও ছাগল ছানার মতোটা কি ভাব?
ওই তো ক্যাডবেরি জেমসে দেখো না, একটা মেয়ে সেই টিভিতে অ্যাডভান্স করে ঘাগরি পরে।
আরে সাই লেখা।
হ্যাঁ লিখছি, পরের স্টেপ কি লিখবো?
পরের স্টেপ লিখবে 1 বস্তা গোবিন্দভোগ চাল
হ্যাঁ রে, ওই কুকুরটা কোথাও বাঁধা আছে রে?
খাটে পায়।
ওর আজকাল শালা গোড়ায় থেকে ন্যাচটা কেটে নেবো।
তোমরা অনেকক্ষণ ধরে সহ্য করছি, বড় বড় কথা বলছো, মাথার চুল শুদ্ধ চিনবে খেয়ে নেবো,
না না, তুমি সব খাচ্ছ, খাও, মাথা চুল কেন হজম হবে না।
সব হজম করে দেবো। কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা একটু বড় করে গিফট দেবো।
হ্যাঁ সেটা কি বড় দিচ্ছ?
হয়তো বড় বলতেই 4 চাকা দেবো।
হ্যাঁ গো, সেই পায়খানা ঘরে ফিনাইনটা আছে, ওর ফিনাইন দিয়ে সারা সব চুল তুলে দেবো।
হ্যাঁ, কি করবে?
টাকা
তোমার আজকের ভিনাইন যদি না মুন্ডু ধরে গালে ঢেলে পেরেছি, মুন্ডু ধরে তো
ফিনাইন খেলে আমি তো মরে কাঠ হয়ে যাব।
মরে যাবো। শোনো, অনেক লোক কুটুম্ব বলেছি, আমরা এখন ওখানে বাজার করবো না, আমরা সোজা চলে যাবো মার্কেটিংয়ে, বিগ বাজার।
হ্যাঁ কোথায় কবে?
কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথ পরে পায় সোজা পথে কেউ চলে না, সোজা পথ পরে পায় সোজা পথে কেউ চলে না। বাঁকা পথে জমহারা দম জমজমাট ভিড় কমে না। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। দাদা, মানুষ অনেকেও সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার এক মাস শরীর খারাপ, একদিনের জন্য দেখতে গেল না। বর্দা,
আরে কি ব্যাপারে তোর বারবার বলেছি তুই আমার বাড়ি কোনোদিন ঢুকিনি।
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তারবাবু বলেছে বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে, 1 লাখ টাকা খরচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি 50 টাকা জোগাড় করেছি, আর তুই 50 টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার নেই। মোড়ের মাথা কাবেল ডাক্তার আছে, ওর কাছে না যা, বাবার বুকের মাংস ভালো করে গা মারা মেরে তুলে নি, নিয়ে ওখানে চায়না মেশিন বসিয়ে দিক, বাবা বিনাতে উঠে গা গা করছে তো।
হুম, খুব ভালো বলেছি, যা।
এই তুই কি ধরনের মানুষ রে?
হ্যাঁ রে কেন? হ্যাঁ রে কি করে?
কেন বাবা আমার জন্য কি করে নাকি? মা মারা যাবার পরে বাবা আমাদের দুই ভাই কোলে বুকে করে মানুষ করলো।
হ্যাঁ তা করে।
শুধু তাই নয়, বাবা সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস তো লজ্জা করে না?
এদিকে দেখা, এদিকে দেখা, তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ি গার্জেন আমি, আমার সঙ্গে কথা বল।
তুমি গার্জেন?
বাড়ি কর্তা আমি, যা বলে আমার সঙ্গে বল।
আচ্ছা,
তুই বলছিস বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে 1 লক্ষ টাকা খরচ, তুই দিবি 50,000, দাদা দিবি 50,000।
হ্যাঁ,
আচ্ছা, বাবা চাকরিটা করে খাচ্ছি বলে সব দায়িত্ব কি আমাদের? যেমন আমরা চাকরি করে খাচ্ছি, বাবার জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছিস। আবার শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোরা খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী।
তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সোনার ভান্ডার, বড় ভান্ডার, মাঝারি ভান্ডার, কচি ভান্ডার, 10 গোমা ভান্ডার। তুই পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাউলা কার্ড। তাহলে বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য 50,000 টাকার জন্য দাদার কাছে ঘুরে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যখন সরকারি প্রকল্প পাচ্ছি আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমরা তো বাবাকে দিয়েও খাও না।
দিনে দেখো আমরা কিছুই দেবো না। শোন ভাই শোন, বিরক্ত করিস না। সকাল হলে আমাদের একমাত্র সন্তান রাজার জন্মদিন, বেকার পয়সা খরচ করতে যায় না, বাজারে চলো।
এই দাদা দাদা রাজা মানে তোমাদের বাড়ির সেই কুকুরটা?
হাই, একদম কুকুর বলবি না, হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে। দাদা আমি কি বলি শোন, তোর 50,000 টাকা দিতে হবে না, তুই 30,000 টাকা দে, 20,000 টাকা আমি দেনা করে শোধ করে দেবো দে।
একটা কথা শোনো।
একটা কানা কড়ি আমি দিতে পারবো না।
দাদা আমার কথা শোন,
এই তোর যদি টাকা থাকে তো তুই বাবার পেছনে খরচা করে যা।
দাদা আমি কি বলি শোন,
আমার কথা, এই তোর কথা কথা না, তোর বৌদির কথা শেষ কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে তোর কথা,
হয়েছে তো, হ্যাঁ ঠিক হয়েছে। তো নিমন্ত্রণ করিনি, কিসের জন্য বাড়িতে এসেছিস? ভুলে এবার তো কোনদিন পা ফেলবি না, কথাটা মনে রাখে। হ্যাঁ,
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানোয়ার। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানো, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি। স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকে সারাক্ষণ, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম।
কিন্তু যাদের বাড়িতে এলাম তারাই বা কোথায়?
আরে এসো না।
আরে তো আমি এসে গেছি।
আরে বুলটি কখন এলি বোন?
আরে এই তো আসলাম।
বাবা মা আসেনি?
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
তাহলে তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান রাজার জন্মদিন আসবে, জান তো আসবেই না।
আরে কুকুরের জন্মদিন বলে তোমার বাবা মা আসেনি?
আরে না না,
আবার সে কুকুর।
আরে বলটি, তুই তো মুরগির পোল্টি।
দেখছি দেখি শুরু করেছি।
তাই এটা আর কি মারার সময় নাকি?
আরে তাড়াতাড়ি শুরু করো।
হ্যাঁ কি, ও আমার কেকটা কাটতে হবে না এখনই।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
রাজার হাতটা ধরো, বলো।
Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you Raja.
Raja.
দাদা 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 সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ রে ভাই, কি হয়েছে রে?
দাদা কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রে, বাবার কোথা পাইনি।
দাদা আমাদের তো লোক কুটুম ছিল, আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওই মুকালা মোকাবিলা ও লাইলা, ও লাইলা, এ মুকালা মোকাবিলা ও লাইলা, ও লাইলা, ও লাইলা।
আরে থাম, হ্যাঁ বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আনন্দ করছে। দাদা আমি কি বলি শোন, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথাও যাবে না, আজকে রাজার জন্মদিন, শুধু আনন্দ করবে। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে কি বাঁচবে কি মরবে তুই দেখবি। যা যা, পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে বিরক্ত করিস না, যা।
বৌদি আমি কি বলি শোনো, আমি আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আমি বলি শোনো, মোড়ের মাথা মনে হয় ডান ছাঙ্গামা হচ্ছে, বাবা ওখানে গিয়ে বসে আছে।
এই বাবার আর ডান্স আমাদের বয়স আছে?
হ্যাঁ রে আছে, হ্যাঁ দেখছি।
বাবা এই বয়সে ডান্স আমার দেখতে না। দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
তুমি যাবে না, ছাড় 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 তুই
এই আমি যেতে পারবো তুই ছাড়।
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি,
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বললো রানু মন্ডল, সেই রাস্তার পাগলি, তার সঙ্গে আমার তুলনা করলো। তুমি কিছু বলবে না ডাইনোসর?
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মন্ডলের কথা মনে পড়ে? রানু মন্ডল যখন হিমেলের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতন উঠলো আর মুখ ভয় পড়লো।
আচ্ছা,
তোমারও সেই কেস হয়েছে, বাবার চাকরিটা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ছোট
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি,
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
ভাইকে নিয়ে খুব তো গর্ব করেছিলে। হ্যাঁ জানিস, গ্রামে যদি কারোর ভাই থাকতে হয় সেটা আমার একমাত্র ভাই চুলকুমার।
বৌদি ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাকার বলি না, তোর যা মুখের ভাষা, তোদের দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি আমি তাই মাঝে মাঝে ভাবি, আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হওয়ার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
ঠিক হয়েছে, ভেড়া বলেছে।
এ মা, জামাইবাবু ভেড়া।
হ্যাঁ রে বলছি, তুইও তাই বলছিস, তোর দিদি বলছি, নিজের ভাইও বলছে। দেখ বলছি মারবো কিন্তু তোর চামগুলটি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে এই খাসি বললে আরো বেশি খুশি হতিস।
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ও মা গো, আমি নাকি আনারস, তুমি নাকি চুষে খাচ্ছ। বাবারে।
হ্যাঁ রে এত মিষ্টি মিষ্টি ফল তো তুই আনারসের নাম করলি, ওরে আনারস তো গোলা কি হয়।
হ্যাঁ,
দাদা কি বলি শোন, দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস তোর চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ঝগড়া ঝাঁটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। ঝগড়া ঝাঁটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। কাকে আমি কি বলবো, এ কি কেলেঙ্কারি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
হ্যাঁ, কার বাড়ি?
এই বাড়িটা আমার, সংসারের দায়িত্ব কার জানিস?
হয়ে যা, কার?
আমার। তো দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে সংসারে পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ, তুমি যেদিন এই সংসারে পা দিয়েছো আমার পাটা মোচাস করে ভেঙে গেল। 3 মাস ভরে আমি কি আরামসে বসে বসে খেলাম, তুমি সেই চেয়ার ফুটো করে দিলে আমি বসে বসে পায়খানা করলাম।
দীর্ঘকালী মেয়ে, আর 4-5টা LIC করলে সেটা বললে না?
দাদা, তাহলে তো বৌদি আমাদের সংসার আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মত।
আর শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো এই তো।
হয়েছে বা যেরকম বাকি আছে হয়ে দিয়েছে, মাছের সঙ্গে তুলনা করছে, পাঁকের মধ্যে ফেলে দিয়েছে।
তবে দুটো মাছের নাম দেওয়া করেছো ওকে ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ
শিং মাছ যদি পাঁকের ভিতরে কারো যদি আবার কাঁটা ঢুকিয়েছে, উড়ে বাবারে মরে যায়, উড়ে বাবারে মরে যায়।
আচ্ছা
আর শোলকে ওটা ফোনা তুলে কাকু যদি ইন্দা ভোগা ভক্সেল হয়ে যাবে গোরে।
দাদারা কি ধরনের মানুষ বলো তো, এদের কাঁটার মতো গেঁথে দিচ্ছি কিন্তু এদের কারোর মালুম হচ্ছে না।
পায়ে জুতো থাকবি পায়ে কেন উঠছে মাথায়?
আর খাই লক্ষ্মী পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
তা তা থইয়া থইয়া তিরগিরি না ঘিন্ধা, তা তা থইয়া থইয়া তিরগিরি না ঘিন্ধা ধা।
হাই কালিমি কোথাকার, আমার খাই লক্ষ্মী বলছি আর প্রদীপ পাল সেজে রাজলীলা আরম্ভ করেছে।
বৌদি দাদাকে রাজলীলা করতে দাও, বাবার চাকরিটা যতদিন আছে রাজলীলা করুক, বাবার চাকরি যখন না থাকবে দাদাকে ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হবে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো এই
পায়ের জুতো থাকবি পায়ে কেন উঠছে মাথায়?
খাই লক্ষ্মী পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
সুন্দর গানে বলে দেশটার রসাতলে, সুন্দর গানে বলে দেশটার রসাতলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না, তোমার ভাইকে কিন্তু আমি ছাড়বো না।
আরে বাবুরে কি করবে, কি করবে? মন করলে আমি জন্মদিন ঘেঁটে ঘ করে দিয়ে যাবো।
ছি ছি দিদি ছি, তুই যে এরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এই বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যেদিন আমার ভালো দিদি হতে পারবি সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও শালি, ও শালি দাঁড়াও, আরে ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও, ও শালি।
দেখো ভালো করে তাকিয়ে দেখো, যে ছোট বোন, যে ছোট বোন ছোটবেলা থেকেই একটা বড় কথা কোনদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। দেখো তুমি দাঁড়িয়ে থাকবে, এই মুহূর্তে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
এই তো তুই আমার রাজার জন্মদিন আজকের পণ্ড করে দেখ, তোর মতো ভাই নেয় আমি মুখ দেখতে চাই না। তুই সরলে যাবি না, তোকে ঘাড় ধরে বার করতে হবে।
থাক থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? রেল আধিকারিক দত্ত থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 আমি ওনার ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ উনি আমার বাবা। হ্যালো হ্যালো, হ্যাঁ থেমে গেলেন কেন? হ্যাঁ বলুন না। হ্যাঁ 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 না
এই ভাই, কে তোর কাছে ফোন করলো রে? সে কি বললো? এই তুই কাঁদছিস কেন রে? খুলে বল, আমার কাছে কি হয়েছে খুলে বল।
দাদা, আজ না তোদের রাজার জন্মদিন। তোদের রাজার জন্মদিনে আমি একটু উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না। জানিস দাদা, বাবা স্বাস্থ্যসাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ওই ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু কিন্তু করমণ্ডল ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, বাবা আমায় কোনোদিন ক্ষমা করবে না। আমি যে মহাপাপী রে ভাই। ওরে ভাই, তুই আমায় ক্ষমা করে দিস রে ভাই, তুই আমায় ক্ষমা করে দিস।
না না, আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আভিজাত্যের টাকার মোহে পড়ে ওই বাবাকে ভুলে গেছিস, ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে। কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায় রে দাদা। টাকা না থাকলে মানুষ চেনা যায়। খুব কষ্ট হয় তখন, যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন বাবার বিষয় আসাই সম্পদ নয়, বাবা বেঁচে থাকাটাই জরুরি। যে পিতামাতা হতে আমরা সুন্দর দেহটা পেয়েছি, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত রে দাদা, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত। ভাই, বৌদি, একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে, তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই মা বাবাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজ গো বৌদি। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতা দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না।
পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো গো বৌদি, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। প্রভৃতি ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না ভাই, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই আয়, আয় না, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ।
না না, তোমরা কেউ বাবাকে ছুঁইবে না। তোমাদের অপবিত্র হাত দিয়ে আমার বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহ অপবিত্র হয়ে যাবে। তোমাদের কারো লাগবে না। আমি বাবার শেষ কাজটুকু করবো, আমি বাবার মুখে আগুন দেবো, আমি বাবার জন্য গোলায় দড়ি দেবো। তোমাদের কারো লাগবে না দাদা, তোমাদের কারো লাগবে না বৌদি, তোমাদের কারো লাগবে না। বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমিই তো বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা। একবার কথা বলো না বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না।
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর।
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার,
সুকুমার,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন, সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ পায়, জীবন আমায় দিল সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ পায়, জীবন আমায় দিল সেই উপহার।
এ কি খেলা বিধাতা তোমার,
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ।